আচ্ছা যাও যাও। সবাইকে আসসালামু আলাইকুম। যেভাবে আমরা ডকুমেন্টারি তৈরি করে থাকি, আপনার ভাবি যাচ্ছে।
এই যে আমার ভুট্টার পাতা আনতে। আবু গেছো তুমি?
এটা হচ্ছে আমাদের সরকারি একটি পুকুর। এই পুকুরটি লিজ নেওয়া আছে, মাছ ছাড়া আছে আমার এখানে।
আজকে না ওই যে খেত দেখবার যাবো, ওই যে ভুট্টা পা খাদি দে। এই যে বরবটি গাছ দেখছি না, কত সুন্দর গাছ আছে দেখছো? এ হে, এই যে ধুন্দুলও ধরে গেছে গা।
এই যে তোমার ধুন্দল গাছে আল্লাহর রহমতে চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ ধুমরা কয় রে, ধুন্দুল কয় না। এই যে বড় দেখছো,
এই যে একটা হচ্ছে, এই যে তো আমরা শুধু হ্যাঁ এই যে বরবটি গাছগুলো আল্লাহর রহমতে সুন্দর হয়েছে।
ওই যে বরবটি গাছ দেখছি, ওই যে বরবটি।
মেসেজ দেওয়ার একমাত্র কারণ কি, ভবিষ্যৎ প্রজন্ম পারবে আমাদের কৃষি কালচারগুলো। আমি যে ভিডিওগুলো তৈরি করি আপনারা দেখবেন, সাংসারিক কাজ, যে সকল বিনোদন, দুঃখ যন্ত্রণা, বেদনা, যেটাই ঘটে যাওয়া কাজগুলো এখানে তুলি তুলবো। ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিন এবং নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব তারা করছেন। ধন্যবাদ। চলে আসলাম আমাদের বাড়িতে। এখন এগুলা কাটবো, কাটা তারপরে ছাগলকে দিব। এটাই হচ্ছে আমাদের কাজ।
এই কয়টা ডিম পারছে উঠাই নিয়ে রে, বইয়ে দিচ্ছি।
উঠাও তো প্রতিদিনই ডিম পারে
হয় না প্রতিদিনই তেরো তেরোটা মুরগি না, তেরোটা মুরগি এগারোটা বারোটা করে পারে।
এগারোটা বারোটা কটা পারছে। আমাদের এখানে মুরগি হচ্ছে তেরোটা আর মোরগ হচ্ছে তিনটা।
এই যে এইখানে পারছে বিসমিল্লাহ চারটা, একবারে গরম,
দেখো তো কটা, আটটা। এটা ফার্মি মুরগি
আটটা, নয় দশ এগারো, ও বারোটা ডিম পারছে।
বারোটা না, আলহামদুলিল্লাহ রে।
একটাই মুরগি পারে নাই রে।
হয় না, একটা পারে না, ওটা পারতে পারে মনে হয়, অনেক সময় আছে তো।
আমি একটা ডিম রেখে দিই জায়গায়,
দাও দাও একটা রেখে দাও, একটা রেখে দিলে ভালো হয়।
এগারোটা ডিম
এইগুলো হচ্ছে ফার্মি মুরগির ডিম ভিউয়ার্স। হ্যাঁ, এই যে ডিমগুলো ফার্মি মুরগির। আমি ইনকিউবেটর মেশিনও নিচ্ছি, তো আমরা মেশিন নিলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো নি। দেই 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 একটা জিনিস দেখি থামো, এটা কি ডিম ছোটো বড় আছে নাকি?
না, সব এক সাইজ।
ডিমগুলো চেক করে বসা দিতে হবে।
কেবল পারলো দেখো গরম এখনো ডিম।
ছোট হোক ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি বাইরে গেছে,
এই এই মুরগি বাড়িছে, থামো থামো থামো, এই এই ডুক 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 ডুক।
মুরগি বাইরে যাবো।
এই যে আমাদের সুস্থ সবল ছাগলগুলা, অগো খাবার দিলে ওরা ঢুকে পড়বো, সমস্যা নেই। না
আয় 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 আয়,
দেখো খাবারটা দেওয়া জায়গায়,
তোর ভয় পাইস না, খারাপ অল্প করে দিচ্ছি কিন্তু
ওই যে ওরা সবাই ঢুকবো। বেরো না কে তুমি তাড়াতাড়ি,
আমি বেরোইতেছি, দাঁড়াও, বেরোন লাগবো না।
এরাও ভয় পায়, এরা যায় নাই তো কখনো কোনো জায়গায়।
এখন যাবো,
এই যে সবগুলাই যাচ্ছে, অল্পটুকু খাবার দিছে তো সবগুলো চলে গেছে।
কয়টা দেখো, দেখো তো বাইরে বেরোয় গেল।
না বাইরে যায় নাই মনে হয়, সবগুলো আছে ষোলোটা না, তিনটা মোরগ তো বারো তেরোটা ডিম দেয়। এই জিনিসটা আমার ভালো লাগে খুব। আমি এগুলা অ্যাডাল্টই নিছি, আমি যার কাছে নিয়েছি উনি আমাকে বলছে যে ভাই এগুলা ডিম দিবে এর মধ্যে। তা আল্লাহর রহমতে আমার বাড়িতে আনার কয়দিন পরে ডিম দিছে এইটি? হ্যাঁ
আনার পরের দিনে দুইটা পারছে, তারপরে হলো চারটে পারছে, তারপরে সাতটা, সাতটা সাতটা একবারে পারছে, তারপরে আটটা নয়টা, এখন এগারোটা বারোটা করে পারে।
হ্যাঁ, তারপর না সাতটা মনে হয় একবার পারলো, হ্যাঁ, তারপর আটটা নয়টা। অনেকে বলবেন যে কত করে নিয়েছিল, আসলে উনি একটু আমার মানে গান পছন্দ করে তো, আমার গান শুনে উনি, যার কারণে উনি এই মুরগিগুলো আমাদের চারশো টাকা করে দিছিল একবার অ্যাডাল্ট। আর এগুলাকে ওই যে সজনা পাতা দিই আমি, ওই যে সজনা পাতা,
পানি আনুন লাগবো, পানি
ওই সজনা পাতা দেই, সজনা পাতায় প্রচুর প্রোটিন থাকে। আর এটা ওই যে লেয়ার লেয়ার ওয়ান নাকি বলে ডিম পাড়ার, এটা দিচ্ছি,
এই খাবারটা কিন্তু খায় খুব প্রচুর।
এই খায় খুব। হ্যাঁ, আর ইয়া মানে ডিম জমা হয়েছে কতগুলো ক্রেজে?
আজকে দিয়ে মানে পঁচাত্তর দাও।
পঁচাত্তরটা না, তাহলে তো মেশিন এই জায়গায় আবার তুমি দুইটা মুরগি এক জায়গায় রে ভাই।
আরে দিছি একটা দিয়ে দশটা ডিম, বুঝো নাই?
হ্যাঁ,
এখন আরেকটা ডিম ওই জায়গায় ডিম পারে প্রতিদিনই, ডিম পাইরে আমি মনে এখন ওই
তো এই পাশে আর একটা জায়গা দাও, এই দুইজনে যদি এরকম ডিম পারে বা এক জায়গায় বসে থাকলে ভেজাল না।
না এগুলা তোমার এইটা তো এইটা তো ডিম পারে, যেটা ডিম পারে
তো ডিম ডিম নিয়ে যাও ওগুলা, ওরা অন্য একটা জায়গায় দাও, ওর বাচ্চা কি আর ও তা দিতে পারবো?
ও তো বসে না অন্য জায়গায়।
হ্যাঁ, ডিম নষ্ট হয়ে যাবো না, বসায় দাও ওটারে, ওরা আরেক জায়গায় দিও।
তুমি ডিম দিবা, বাচ্চা দিবা, তুমি বাচ্চা দিব বলি
কি একটা ঝামেলা কথা দি, ও তো অন্য জায়গায় ডিমগুলো পারতে পারে, পারে না?
হয় না।
ডিম নিয়ে যাও। এটা বান দিছো কি?
হ্যাঁ দিছি, বান্না দিলে ছুটে যাবো না।
হয়নি। ও সরি, পানি দেওয়া নে রে।
আইতাছি, পানি দিতেছি।
আবু এ নাও তো নাও, এই আমরা শাক আমি পছন্দ করি না, আপনার ভাবি শাক খায়, ও পাট শাক ওগুলা ও অ্যারেঞ্জ করছে, ও এখানে দেয় নাই। আমার প্রিয় হচ্ছে এই যে ডাল আর এই যে আপনার কি বলে এই যেগুলা সজনা, ইলিশ মাছ।
সজনা।
ইলিশ মাছ এমন একটা দুষ্প্রাপ্য জিনিস হয়েছে। দুইটা ইলিশ নিছি পঁচিশশো টাকা ভাই। দুইটা ইলিশের দাম পঁচিশশো টাকা হইলে একজন কৃষক এক মণ ধান বিক্রি করে এগারো থেকে বারোশো টাকা, এক মণ ধান বিক্রি করে একটা ইলিশ হয় না ভাই। দুঃখ হাসিনা থাকছে তখনও ছিল, আর এখন চব্বিশ না পঁচিশের বলে কিসের স্বাধীনতা নাকি, মানে এখন আরো আরো অসহ্য যন্ত্রণার মধ্যে আছি ভাই। হয়তো ডাল আর আলুর ভর্তার দাম কম, এই মাছটার দাম কোনো খানকির পোলা কমাইতে পারে নাই। আগে এই মাছ খাইছি, সাত বাড়িতে গন্ধ গেছে, কারণ মাছটা ছিল গোয়ালন্দ ইলিশ তখন।
ওলা উঠছে, ওলা উঠছে, মাছ কোথায় ঢুকছে?
ভাই এদিকে আইসেন, ওই যে আমার এক ভাই ওই ঘরে বসা আছে, ফার্ম দেখতেছে। তো আসলে কেন গালি দিব না, একটা সাধারণ মানুষ, যে ব্যক্তি রিক্সা চালায়, যে ব্যক্তি পাঁচশো টাকার দিন মজুর, যে ব্যক্তি গার্মেন্টসের শ্রমিক, বারো হাজার বেতন ভাই, একটা ইলিশ নিলে তো দুই হাজার যায়।
ভাইজান বসেন, ভাত খান,
ওর মা বাবা আছে, পরিবার আছে।
আমি ভাত খাইলাম।
এটা আমার বড় ভাই,
পান্তা ভাত।
হ্যাঁ, আমি পান্তা আমি পান্তা খাইলাম।
বের হবো আমরা। তো আমি আসলে একটু বাউলিয়ানা টাইপের লোক, আমার পোশাক সাদাই ম্যাক্সিমাম সময় থাকে।
আমি আমি পান্তা খেয়ে আসছি, তোমরা সবাই খাও। আমি হ্যাঁ, আমি পান্তা খেয়ে আসছি।
ভাই খাওয়া দাওয়া করছেন? আর ভাইরও একটা পেজ আছে শামসুল আলম, আপনার ভাবি কিন্তু ক্যামেরা ধরছে। আপু না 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 না, ভাত বাইরে নিবা এইভাবে এইভাবে।
না না না,
হ্যাঁ আমু, তুমিও হাত দিয়ে পারে না তো।
আর দিও না। হ্যাঁ,
আমু না না না, হাত দিয়ে পারে না, তুমি তো একদিন মানুষের বাড়ির বউ হবা, মানুষকে ভাত বাইরে দিবা, তুমি একটু শিখবা না। আমার মা মা লজ্জা পাইছে।
তুমি যাও।
আমরা এই যে আমু আর একটু ভাত দেবো কি তোমাকে? এটুকু হবে? আচ্ছা না,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পান্তার উৎসব চলতেছে আজকে নববর্ষের জন্য।
কাঁচামরিচ আলু ভর্তা
কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, ইলিশ মাছ, সজনা ডাল, হ্যাঁ, আলু ভর্তা, শুটকির ভর্তা, নানা পদের আর কি গ্রামীণ পরিবেশে যা হয় আর কি উৎসব, সেটাই আজকে পালন করা হচ্ছে।
হাত দিয়ে নিতেছি।
তৌহিদ, তোমার মন খারাপ কেন?
ওই যে ওকে গালি দিছি আমি।
মন খারাপ করা যাবে না। হ্যাঁ, এটা হেভি একটা উৎসবের ব্যাপার আজকে।
এই ছেলের জন্য দুইটা শিক্ষক রাখছি, তিনটা, ওর স্কুলের, ওর মাদ্রাসার হুজুর, ওর গানের টিচার, এই যেগুলা।
হুম
আমি তো কৃষক পরিবার থেকে আমার জন্ম হয়ে গেছে। আমার বাবা অত্যন্ত শোচনীয় একটা ফ্যামিলি ছিল নদী ভাঙার পরে। আমার বাপ স্বর্ণের চামচ হাতে নিয়ে ভাত খাইছে, এরকম একটা ফ্যামিলির জন্ম নিয়েছিল। শত শত বিঘা সম্পদ নদীতে সব শেষ হয়ে গেছে। তো তারপরেই তো মনে করেন যে আমার জন্ম, তা আমার বেড়ে ওঠাটা খুব কষ্টের। আমার বাবা আমাকে হারমোনিয়াম তো দূরে থাক, আরে গান গাইতে যাব সেই সময়টাই নাই। আমি শফিকের একটা ইতিহাস বলি আজকে।
হুম
আমি ছোটবেলা থেকে আর্টের কাজ করি, পেন্টিং এর এগুলা রং আমি করছি নিজে। হ্যাঁ, সাইনবোর্ড লিখতাম আমি ছোটবেলা থেকে, গান করতাম।
হুম
তারপরে আপনার আমি শফিক ঢাকায় রিক্সা পর্যন্ত চালাইছি, ঢাকা নবীনগর, সাভার, নামাবাজার, হ্যাঁ, গুলশান বনানীতে। আবার আমাদের এলাকা ভিত্তিকভাবে আমি মাছের ব্যবসা করছি খোলা বাজারে। আবার এখনো মনে করেন যে সংগ্রাম করে চলছি। তো সেই আমি যখন ব্রাক স্কুলে পড়তাম তখন থেকে আমি কবিতা গান লিখতাম। তো আজকে ইনশাল্লাহ সফল, প্রায় সাড়ে তিনশোর উপরে গান আমার সারা বাংলাদেশে মানুষের, অন্যান্য মানুষের অ্যালবামে আছে। আমার নিজের অ্যালবামেও প্রায় পঞ্চাশটার মতো গান আপলোড আছে। এখনো একশোটার উপরে গান আমার রেডি আছে, আপলোড করে নেই। পয়লা বৈশাখ আমার চ্যানেলের নাম হচ্ছে দেওয়ান শফিক। প্রথমে লিখবেন দেওয়ান শফিক, লিখলেই হ্যাঁ চলে আসবে।
কৃষি কৃষি কৃষি
আর কৃষি চ্যানেল এগুলো তো সতেরো আঠারোটা চ্যানেল আছে, ওগুলো বলতেছি না, মানে গানের চ্যানেল আজকে বিশেষ দিন।
হুম
তো ভাই আমি অনেক কষ্টে মানুষ হয়েছি। এরকম হারমোনিয়াম আমি, আমার কোনো উস্তাদও নাই, গান লেখার উস্তাদ নাই, কেউ নাই আমার ভাই। এই পেন্টিং টেন্টিং যাই দেখেন না কেন, বইয়ের মধ্যে ইলিশ মাছ কিভাবে ছাপাইছে, প্রিন্টিং করছে, ওইভাবে দেখা কচুর পাতার যে আপনার কষ আছে সেগুলা দিয়ে আম পাতার কষ, জাম পাতার কষ, এগুলা দিয়ে আর্ট করছে। আমি সবই খুব স্ট্রাগল করে এখানে আসছি ভাই। হ্যাঁ, আমি আজকে কোটি টাকার মালিক, সেটা আপনাদের দোয়ায়। পরিশ্রম করবেন, আপনি ভালো ফিডব্যাক পাবেন। বলতে পারেন যে ভাই রিক্সা চালাইলেন, লেখাপড়া করলেন। আপনি যখন রিক্সা চালাই তখন আমি ইন্টারমিডিয়েট পড়ি, আমি যখন গার্মেন্টসে থাকি তখনও আমি বিকম প্রিভিয়াস পরীক্ষা দেই।
হুম হুম
এই মেসেজটা কেন দিচ্ছি জানেন? যাতে আমাদের সংগ্রামী যে ভাইগুলো আছে তারা যেন, ও মার আমার কষ্ট হচ্ছে, সরি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আমার আবেগে পড়ে গেছি, আমার বাচ্চা কাচ্চা ভুলেছি। বাবা না বাবা তুমি কি নিবে না, সরি আর বললাম না ভাই আজকে।
হুম তোমরা খাওয়া শুরু করো। Okay, thank you.